সিফা দিয়ে বইয়া থাও। এই এই সোনামণি বসো।
মুরব্বি মুরব্বি।
জান আপনার প্রথম পানিশমেন্ট, আপনার প্রথম পানিশমেন্ট সাবার করবেন। এনে বৈশা সাবান না, এনে বৈশা 2 জগ পানি ডালবা তোমার মাথার উপরে, আস্তে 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 করে এই জায়গাতে বসে ওই।
তারপরে
2 নম্বর পানিশমেন্ট হবে তুমি ঝাড়ু পোছা লাগাইবা তোমার রুমে। প্রথম ঝাড়ু লাগাইবা 2 মিনিট, তারপরে ওই কাপড় একটা ভিজাইয়া তোমার রুমটা নিচে ফ্লোর আছে না, ওইটা পুছবা, পরিষ্কার করবা, এনে ক্লিন করবা, এনে সৌন্দর্য আনবা তোমার রুমের। 3 নম্বর পানিশমেন্ট, আরে বাবা নাচ দেখতো, আপনার নাচ তারে
না
না, আমার ভাই তো আবদার করছে নাচার জন্য, মানে আমি কি করতাম
না না না, নাচ টাচ না, আমি আগেই বলছি আমি নাচ পারি না।
ভাই, কি করতাম মুরব্বী? ওনার কথা বলবো না, কারণ স্কোর হাই। তারপরে মারছে আফসান খান, তারপরে ওহিদ ভাই, তারপরে হচ্ছে গিয়া NIN। মরিচ আছে রুমে?
রুমে নাই, বাসায় আছে।
আচ্ছা বাসায় আছে, তো রুমে যেহেতু নাই, বাসার থেকে 10টা মরিচ নিয়ে আসো।
10টা মরিচ এই না,
10টা মরিচ না, তোমার অন্য কিছু করতে হবে না, বা জাস্ট তুমি একটু 10টা মরিচ মুখের ভিতরে দিয়ে ফ্রেশ করে মুখের ভিতরে রাখবা, খাবার দরকার নাই।
10টা মরিচ?
Yes
Are you mad?
yes, serious punishment.
Impossible, 10টা মরিচ impossible.
No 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 no, impossible.
2-3টা হইলেও একটা কথা ছিল।
বাস হ্যাঁ, অপশন 3 অপশন, তুমি 3টা থেকে যে কোনো একটা করতে পারো যা তোমার করতে ভালো হয়।
আয়না দেখা। পানি ঢালবো, পানি যে ঢালবো এদিকে মগ না জগ?
জগ
বাথরুমে গিয়ে ঢাললে হবে না?
না না না, তাহলে তো আর এটা আর ফিলিংস রইল না, তো বাথরুমে তো তুমি সব,
এইখানে তো সেটআপ, এখানে তো পানি টানি লাগানো যাবে না।
এর জন্যই তো অপশন দিয়া 3টা।
কিন্তু পানিটা যে ঢালবো, এটা ঢাইলা কই যাবে? আমার তো বিছনা পাটি মাখা।
তারপরে ওইটা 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 নিচে পানি ঢাললে ওইটা নিচে রবে, আপনি তো লাস্টে পরিষ্কার করতেই হবে। তো এর জন্য বলছিলাম যে তুমি এতবেলা তুমি ঝাড়ু পোছা লাগালাও, ঠিক আছে, দরকার নাই, আর না তো ডিউটি করতে হবে।
আমি বৈশা লাগাইতে পারবো না, কিন্তু আমি পোছা লাগাই দিব। আমি বৈশা লাগাইতে পারবো না, মুসলেই তো হইছে।
দেখো তুমি জুম করে তুমি পিছনে যাইও, তুমি পোছা লাগাইতে পারো, নো প্রবলেম। যা মোবাইল যে আপনার সাথে থাকতে হবে এমন কোনো কথা না, দূরে থেকে তুমি
না লাগাবো, কিন্তু দাঁড়ায় পুষলে হবে, দাঁড়ায় মুছলে হবে।
দাঁড়া। এটা কি তুমি তোমার বিয়ার পরে তুমি সংসারে এভাবে কাজ করতে পারবা? তোমার শাশুড়ি দিবে?
হ্যাঁ পারবো।
নো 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 নো, আমি মানি না, তোমার শাশুড়ি মানবে না।
দেখো তুমি সিরিয়াস ভাই।
আচ্ছা আমি মরিচ আনতেছি, ওয়েট।
ওকে, আজকে খবর আছে, প্রথম দিনে ধরে দিছি। হ্যাঁ, ভাবছিলাম একটু ফেম কিছু করার জন্য আসতেছে। আচ্ছা যাক, চলো খাও খাও খাও, আমার নাম লো, আমার নাম লয়ে খাও, যে যে খায়।
রাসেল।
হ্যাঁ, ফেম কিতে এটা বুঝতেন না, বয়স হয়েছে না আপনার, ফেম কিতে বলে বুঝেন না, বয়সটা হইলে বুঝবেন জীবনের ঠেলা কারে গো,
হুম,
কিরকম লাগতেছে।
খুবই জঘন্য।
পালায় দাও, পালায় দাও, আমি যাওরা না। এ জ্বালা রে, কঠিন জ্বালা লইয়া পড়ছি আমি। ভাল লাগে, মাইট কঠিন দিয়ে লাইছি, বুঝতে হবে। আর যদি 10 টাকা হইতাম কি অবস্থা হইতো? অল্পতেই তোমার এই অবস্থা। খাও, বাড়ায় পানি খাও, 1 লিটার পানির কথা আমার কইছিল প্রথম অবস্থায়, জিতলে খাওয়াইতা।
গোপনে প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপনে প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপন কথা জানলে জানুক দশজনে, গোপন কথা জানলে জানুক দশজনে।
1 লিটার পানি আমার খাওয়াইলে যদি আমি আটতাম। খারো, আর খাও না, আর খাও না, আর খাও না, বেশি খাও না, বেশি খাও না। আসো, তোমার আমি ইয়া করে দিই, যাইরা দিই, আসো। হা করো, হা করো, হা করো, হা করো, ঠান্ডা লাগবে।
অনেক জাল।
আরে ফু মনে লাগে না তো। যাক, প্রথম দিন আরে করে খারো, এই যে এই যে এই যে এই যে, এই শোনো শোনো, আরে আজ যে এটা দূরের না, পানি টানি খায় তো এটা পুরো মরে।
চামচ কই?
হেই, অত বেশি পানি খায় না, পরে কিন্তু কানবেন লাইতে, খায় না অত বেশি। শরীরটা করে হুগায় গেছে গা। হ্যাঁ, খাও খাও, যেটা তুমি খাইতে পারো, মনে যেটা চা খাও, অল্প খাও। হ্যাঁ, ভাল লাগে না?
কমছে একটু।
আরো খাও, আরো খাও, আরো খাও, আরো খাও।
মানুষের কমেন্ট দেখে আমার মনে হচ্ছে আমি কুয়ার মধ্যে ঢুকে যাই। একজন লেখছে চিনি খাও, একজন লেখছে লবণ খাও, একজন লেখে মরিচ খাও।
এই যে এই যে এই যে ফোনায় পড়ছি। আমি তো এটা জীবনে করলাম বলে, আমি তো এটা জীবনে করি না, এটা তো আমার পরিস্থিতি আমার এই জায়গাতে না দাঁড় করাইছে। আমি কিন্তু আসলে এত বড় কঠিন মার দিয়ে তোমার দিতাম না, ঠিক আছে? আমার কিন্তু মনে করো যে এই পরিস্থিতি আমাকে এই জায়গাতে দাঁড় করাইছে, বুঝছো? এ পানি খাইতেছে, এটা ধরেন না ভাই, এটা তো পাগল হয়ে গেছে গা।
মধু খাও, মধু আছে ঘরে? মধু আছে? হ্যাঁ, চিনি আছে? মানে পানি খাওয়া ধরছে, চিনি আছে, তুমি চিনিও খাইতে পারো। হ্যাঁ।